তা আজকে তো নিয়ে বেরোচ্ছ বাইরে, চলো না খাইয়ে আনবে পোলাও বিরিয়ানি মন্ডা মিঠাই। বাবা সেবেলা তাহলে ঢুডু কিপটে কোথাকার।
কি বলে আমি কিপটে? সেই একুশ বছর বয়স থেকে গিলিয়ে কুটিয়ে এই ঘাটে যাওয়ার সময় অবধি বয়ে নিয়ে এলাম। বাপ তো সেই একুশ বছর অবধি খাইয়ে দাইয়ে পরিয়ে নিষ্কৃতি পেয়ে গেছেন, তখন তো যা যাচ্ছে সব তো আমার।
দেখো বাবা তুলে কথা বলবে না বলে দিচ্ছি, একদম বাবা তুলে কথা বলবে না। অর্চি আজকে সকাল সকাল বেরিয়ে গেছে যে, তোমার তার জন্য গলার জোর বেড়েছে।
অর্চিকে আমি ভয় পাই নাকি? অর্চি দেখাচ্ছে আমাকে, সেদিনকার ছেলে নাক টিপলে দুধ বেরোয়।
দাদা শোনো, এই বলছে কি, এভাবে ঝগড়া করলে না দেরি হয়ে যাবে। আমি আসলে অফিসে ছুটি নিয়েছি হাফ বেলা, ওই ব্যাংকে কাজ আছে বলে দেরি দেরি।
হ্যাঁ, তোমার তোমার ছুটি নেবার গুরুত্বটা কি ওনারা বোঝেন? হ্যাঁ, ওনাদের কখন রান্না শেষ হবে সেই জন্য ব্যাংকের ম্যানেজাররা অপেক্ষা করে বসে থাকবে। সব ভিআইপি না, বড় বড় সব মহারানীরা যাবেন। হ্যাঁ, কাজের মধ্যে কাজ তো শুধু রান্না করা আর খাওয়া, সেই নিয়ে সারাটা দিন।
দাদা দাদা শোনো, আমার আরে শোন দাদা, এ
শুনেছিস মেজো? শুনলি গাজালানি কথাগুলো সব শুনতে পেলি? এদিকে বাবুর একটার মধ্যে ভাত চাই, তা রান্নাগুলো যদি না সেরে বেরোই তো ফিরে এসে কি খাবে শুনি? বলি হরি মটর খেয়ে থাকবে?
থাক না দিদি ভাই, চুপ করো না। তুমি তো জানোই দাদা কোথাও যাওয়ার নাম হলেই সকাল থেকে টেনশন করতে থাকে। আমি বলি কি, যা কাজ হয়েছে থাক না, মোটামুটি তো হয়েই গেছে, শুধু তো ভাতটা বাকি রইলো, ওটা এসে না হয় করে নেবো।
হি তোরা যা কি না, ও ভাতটা আমি কুড়ে নেব।
থাক মা, তোমাকে আর ভাতটো করে নিতে হবে না, আবার কি এটা অকাজ করে বসে থাকবে।
এই বাহা, খবরদার বলছি, এই রান্নাঘরে গ্যাস জ্বালা আমার খবরদার চেষ্টা করবি না।
এই যে বেরোচ্ছি, আমাকে না যেন কোনো চিন্তা নিয়ে বেরোতে হয়। আমি সোজা কথা বলে দিলাম কিন্তু।
আরে আমি কি তোদের গ্যাসটাতে ভাত বসাইবো নাকি? আমি তো বড় স্টোভটাতে ভাত বসাইবো। ফিরে এসে গরম গরম ভাতটা খাবি, তখন কেমন লাগবে বুটে।
পারবি?
হি
ঠিক আছে, তাহলে যা বলে দিলুম, এই রান্নাঘরে গ্যাসের ধারে টারে নয়, শুধু স্টোভটা জ্বালিয়ে একটু ভাত করে রাখিস, বুঝেছিস?
ঠিক আছে।
হ্যাঁ, আর শোন, চাল একটু বেশি করে নিবি বুঝলি? বিয়ে বাড়ি তো, আত্মীয় স্বজন আসা যাওয়া তো লেগেই আছে, কে কখন এসে পড়ে।
তাছাড়া বাচ্চাগুলো স্কুল থেকে ফিরে এসে একটু ভাত খেতে পাবে, রূপুটাও তো টিউশন থেকে ফিরবে, একটু ভাত খেতে পারবে, তাই না?
কি এবার কি আমরা দুজনে হাঁটা দেবো? ধৈর্যের কিন্তু একটা সীমা আছে, তোমরা সেই সীমাটাও ছাড়িয়ে যাচ্ছ।
ও দিদি ভাই, ও দিদি ভাই, চলো চলো, এবার খুব খেপে গেছে, আর রক্ষে নেই, চলো।
চল চল।
হ্যাঁ হ্যাঁ, একা একা যাওয়ার হলে যাও না, কাজটা হলে তো। আমাদের যদি দরকারটা না থাকতো তাহলে চিনি জোকের মতো এতক্ষণ পেছন পেছন ঘুরতে।
কি ছিনে যোগ? আমি ছিনে যোগ?
দাদা তোর পায়ে পড়ে, ঝগড়া করিস না এখন প্লিজ।
আমি ঝগড়া করছি?
হ্যাঁ করছোই তো, এই তো তৈরি হয়ে আমরা সবাই চলে এসেছি, চলো এখন দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ তৈরি, আমরা চলে এসেছি, সবাই চলো। হ্যাঁ, জয়েন্ট অ্যাকাউন্ট না থাকলে কেউ তোমাদের জন্য ওয়েট করতো না।
জানি তো, আমি জানি তো, কাজের বেলা কাজই, কাজ ফুরালে পাজি।
দিদি ভাই থাক না।
কেন রে, আমি কাকে ভয় করি? আমাদের না হলে কাজও হবে না, কাজেও লাগাবে, আবার মেজাজও দেখাবে। কেন, কিসেরও তো মেজাজ? কাকে তো মেজাজ দেখাচ্ছেই বা।
কি আমি মেজাজ দেখাচ্ছি?
দাদা শোনো, আর দেরি করলে সর্বনাশ হয়ে যাবে। আমি আজকে কোনো কারণেই অফিস কামাই করতে পারবো না, আর অতগুলো টাকা তোলা হবে, তোমাদের টাকা ছাড়তে পারবো না। তোমাদের বাড়ি পৌঁছে দিয়ে তারপর অফিস যাবো।
ঠিক আছে ঠিক আছে, চল চল চল।
হ্যাঁ চল।
এই বা,
আমি আবার কি করলাম বটে?
কিছু করিস নি, কিন্তু কিছু করিসও না। হ্যাঁ, গতবারে আমাদের বেআই মশাকে লাঠি সোটা নিয়ে তাড়া করেছিলিস তো, বুঝতে পেরেছিস? এবারে কেউ যদি বাড়িতে আসে, আমাদের কথা জিজ্ঞেস করে, তাকে দরজা থেকে বিদে করে দিস না, কেমন? হ্যাঁ, তাকে ঘরে বসাবি, বসিয়ে বলবি যে আমরা খানিকক্ষণ বাদেই ফিরবো, মনে থাকে যেন।
শোন, ঘরে মিষ্টি আছে বুঝলি, একটু জল মিষ্টি দিবি। হ্যাঁ
মোদ্দা কথা হচ্ছে একটু যত্ন আত্তি করবি, বুঝতে পারলি?
শোন, এই বাড়িতে বিয়ের ব্যাপারে লোকজনের যাওয়া আসা তো লেগেই আছে, তাই না?
কিরে, মনে থাকবে তো?
হি থাকবে। নিজেরা একে একদিন একে একটু কথা বলবে, আবার আমাকে মিজাজ দেখাইছে। সেদিন গাই তো বললি ঘরটাতে কাউকে ঢুকতে দিসলাই, আজ আবার বলছিস ঘরটাতে যে আসবে তাকে যত্নটা করিস বটে।
হ্যাঁ তাই। শোন, আবার বলছি, আমাদের এসে যদি কেউ খোঁজ করে তাকে ঘরে বসাবি, বুঝেছিস?
আমরা এখন বেরোচ্ছি, দয়া করে দরজাটা বন্ধ করে দিবি, বুঝেছিস?
ঘরের ভেতরে দাঁড়ায় থাকলে দরজাটা বন্ধ করবো কি মনে? যা কিনে
চোখ পাকাচ্ছি সবাই এখন আমার উপর চোখ পাকাচ্ছে।
আয়, সাবধানে থাকিস বুঝলি।
মনে থাকে যেন যা যা বললাম, সাবধানে। হ্যাঁ
যা কিনে।
বেশি করে ভাতটা বসাইতে বলেছে। ভাতটা লিগিয়ে হাঁড়িটা দিখ, এইটুকান হাঁড়িতে এই তো ভাত হয়। নিজ মা ভুলেছিল না, একটু বড় হাঁড়ি আনছে বটে। কোথা কেসিটো ই হাঁড়িটা ঠিক আনছে, এটাতে সবার ভাতটা হয়ে যাবে।
ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।